এই নিউ ইয়র্ক বর্তমানে লাক্সারি সিটি ঠিক আছে, বাট জাস্ট নামে, এটা আমার ওপিনিয়ন, এটা বর্তমানে একটা বস্তিখানা হয়ে গেছে। জাস্ট লাইক কি বলবো, ঢাকা সিটি হয়ে যেতেছে। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? Welcome back to my another video. আশা করি সবাই ভালো আছেন। বর্তমানে ব্রুকলিনে আছি, কাজ শেষ করে বের হলাম। অলমোস্ট এগারোটা বাজে, তো এগারোটা না এগারোটার বেশি বেজে গেছে, কারণ আজকে রিলি কাজ শেষ হয় এগারোটার দিকে, বাট আমার যে রিলিভার আজকে একটু আসতে দেরি লেট করে ফেলছে, তাই বের হইতেও লেট হয়ে গেল। এখন বাসার দিকে যাব। স্কুটারটা অন করলাম, মোডগুলো চেঞ্জ করে নিই। ওকে, সো let's go, বাসার দিকে যাই। ও প্রচুর বাতাস, প্রচুর বাতাস। রাতে এই একটা প্রবলেমই হয় যে অনেক বাতাস থাকে। হেডলাইটটা জ্বালাই নেই, জ্বালাই নিলাম। রাতে একটাই প্রবলেম হয়, প্রচুর বাতাস থাকে এবং চালাইতেও প্রবলেম হয়ে যায়। ইন্ডিকেটর দিয়ে উঠে গেলাম। ওকে, পিছনে একটা পুলিশের গাড়ি, এই যে পুলিশের গাড়ি যাইতেছে। আমি আরো ভাবতেছি রুলস রেগুলেশন মাইনা চলতে হবে, ওরা যে কোনো সময় দাঁড়ায়া যদি উল্টাপাল্টা কিছু দেখে টিকিট দিয়ে দিতে পারে। ও রাতে রাইড করে একটা মজা হচ্ছে যে রাতে ট্রাফিক অত থাকে না, তো মানে রাইড করে আরাম আছে। এরকম নিরিবিলি রোড থেকে যাইতে ভালোই লাগে, আনটিল বৃষ্টি বা স্নো এই ধরনের কিছু যদি না থাকে, আপনার রাইড করে অনেক মজা আছে, ভালোই লাগে।
এই যে আর একজন স্কুটার নিয়ে যাইতেছে। আমি তো কনফিউজড, বডি শেম করা উচিত না, don't take wrong, but ওর যে স্কুটার আর ওর যে বডি মানে ওয়েট, I don't know ওর বডি ওয়েট কিভাবে নিতেছে ওই স্কুটারটা। স্কুটারটা তো just normal electric scooter, I don't know. কারণ আমি যখন এই স্কুটারটা কিনছি তার আগে আমার অনেক কিছু মানে আমি মানে ই করতেছিলাম, মানে ক্যালকুলেশন করতেছিলাম যে এইটা আমি যে নিব আমার এইটার হচ্ছে গিয়ে আমার ওয়েটটা ক্যারি করে ওইভাবে স্পিড দিতে পারবে কিনা। কারণ স্বাভাবিক মাইলেজ, স্পিড সব কিছু ডিপেন্ড করে হচ্ছে গিয়ে মানে আপনার বডি ওয়েটের উপরে। বাট এটাই আমি কনফিউজ ছিলাম যে এটা ঠিকমতো আহ, আমার ওই সাপোর্টটা দিবে কিনা, ভালো স্পিড দিবে। হয়তো দেখা গেল আমার বডি ওয়েট বেশি, সে অনুসারে এটা ওইভাবে সাপোর্ট দিতে পারতেছে না, যার কারণে আমি ওইভাবে মাইলেজও পাইতেছি না, স্পিডও পাইতেছি না। বাট আফটার অল আমি এইটা যে চালাইতেছি এখন পর্যন্ত স্যাটিসফাইড সব দিক থেকে। শুধু বিরক্ত লাগে বাসায় যাওয়ার পর যখন তিনতলাতে উঠতে হয় এটা নিয়ে, এটা খুবই বিরক্ত লাগে। আমার বাসায় লিফট নাই, অনেক পুরানো বাসা, অনেক ওই যে ব্রিটিশ আমলে যে এই ইউএসএ তে কিছু বাসা বানায় গেছে, এই বাড়িওয়ালার ওই বাসা এখনো ওইভাবেই রাখছে, কোনো ওই নতুন কোনো রেনোভেশন নাই। তো আমি ওই বাসায় আছি, তো এই কারণে হচ্ছে গিয়ে লিফট টিফট নাই বিদায় হচ্ছে গিয়ে আমারও ওই ওইভাবেই থাকতে হয়, মানে এটা জায়গায় নিতে খুব কষ্ট হয়ে যায়। আর যেসব নতুন ফ্ল্যাটগুলোতে হচ্ছে গিয়ে বা নতুন অ্যাপার্টমেন্ট বাসাগুলোতে লিফট থাকে, এগুলো তো জাস্ট উঠা গেলেন উপরে চলে গেছে, ইজি। তখন এই সাইকেল বা স্কুটার রাইখাও মজা আছে। শুধু আমার একটু কষ্ট হয় যে উপরে নিয়ে উঠা ওঠা, এটা একটা ঝামেলা আমার কাছে, মানে প্যারা লাগে। কারণ সারাদিন কাজ করে যাওয়ার পর মানে ইচ্ছা করে না যে যে এটা টাইনা নিয়ে উপরে উঠাই। আর একটু ওয়েট কম হইতো তাও ঠিক আছিল, বাট এটার ওয়েটটাও একটু বেশি। স্বাভাবিক ব্যাটারি ব্যাকআপ যেহেতু বেশি, সো ওয়েট একটু বেশি হবেই। এটা বিএমডব্লিউ সেভেন সিরিজ, জোস। অন্ধকারে বোঝা যায় না, আমি কাছে আসার পর বুঝতে পারছি। এইটা একটা পুরোটা হাইওয়ে, সিক্স লেন্থের হাইওয়ে। সো আমি ক্রস করে ওই পাশে যাব, মানে লোকাল রোড হয়ে যাব।
বিজি না, কারণ এই রোডে মানে দিনের বেলা এত বিজি থাকে, গাড়ি টাড়ি চলতেই থাকে। এখন এগারোটার পরও আসছে হচ্ছে। আর এই জায়গার মানুষ কি হয়, যারা অফিসিয়াল ওয়ার্কাহলিক, তারা কি করে আসবে মানে বাসায়, ধরেন পাঁচটার মধ্যে কাজ শেষ হয়ে যায়, বাসায় আসবে, হয়তো বা বাইরে একটু থাকলো, ঘুরলো ফিরলো, নয়টা দশটার মধ্যে বাসায় ঘুম। জাস্ট ফ্রাইডেতে তারা হচ্ছে গিয়ে বের হয়, স্যাটারডে সানডে যেহেতু অফ থাকে, ফ্রাইডেতে তার পার্টি করার জন্য বের হয়, ফ্রেন্ড সার্কেল এদের সবাইকে নিয়ে পার্টি করার জন্য বের হয়। এই আচ্ছা ওয়েট, এই জায়গাটা খুবই ডেঞ্জারাস, কারণ এই যে এই সাইড থেকেও গাড়ি আসে, ওই সাইড থেকেও গাড়ি আসে, তো আমার বুঝা উপরে উঠতে হবে, মারাত্মক জায়গা। অবশ্য রাতের বেলা, কিন্তু দিনের বেলা এই জায়গাটা খুবই ডেঞ্জারাস থাকে, দেখে শুনে উঠতে হয়। তো যেটা বলতেছিলাম, ওরা হচ্ছে গিয়ে দিনের বেলা মানে সরি রাতের বেলা ওরা কি করে, মানে ফ্রাইডে নাইটে ওরা বের হয়, পার্টি টাটি করে, পার্টি টাটি শেষ, এক দুই দিন হচ্ছে গিয়ে ওরা রেস্ট কইরা, মানে স্যাটারডে সানডে রেস্ট কইরা, ফ্রাইডে নাইট স্যাটারডে নাইট ওরা পার্টি করে, একদিন সানডে রেস্ট কইরা মানডে আবার ওয়ার্কে চলে যায়। আহ, এই যে সামনের রোডটা যে আছে না, এই সামনের রোডটা আলাদা লেন করা একদম সাইকেল বাইসাইকেলের জন্য। তো আমি তখন হচ্ছে গিয়ে এই লেন ধরে আগাইতে থাকি, মানে আমার যত যাই কিছু হোক আমার লেন্থের ভিতরে কেউ আসবেই না, ওই যে ওই লেন শুধু বাইসাইকেলের জন্য, তখন খুব ভালো স্পিডই চালানো যায়। এই সব রোড দিয়ে চালাইতে গেলে তখন অনেক প্রবলেম হয়। চোদ্দ সেকেন্ড আছে মানে সিগন্যাল হওয়ার। আর মেজরিটির প্রবলেম হয় সামনে দেখাইতেছে ডাবল পার্কিং করা থাকা অবস্থায়, ডাবল পার্কিংটা করে হচ্ছে সাইকেলের লেন্থে, তখন গিয়ে প্রবলেম হয়। সামনে গিয়ে দেখা যাইতেছে অলরেডি, এটা সামনে আমি দেখতেছি, হয়তো বা ক্যামেরা দেখা যাইতেছে না দূরে, যে ডাবল পার্কিং করা গ্রিন সিগন্যাল হচ্ছে, যায়নি আগে। এই যে এই লেনটা হচ্ছে গিয়ে পুরো সাইকেলের লেন্থ, আমি যে দাঁড়ানো পাশ একদম মার্ক করা সুন্দর করে, আমি এই যে এই লেনটা ছোট্ট লেনটা শুধু সাইকেলের জন্য, ওই পাশেও আছে এই পাশেও আছে সুন্দর, আর এখান থেকে শুধু সাইকেলই যাবে, তো ইজিলি ভাবে চালানো যায়। আমি যে প্রবলেমটা কথা বলছি, ডাবল পার্কিং করা থাকে, ওই যে দেখেন সামনে এই গাড়িটা যে ডাবল পার্কিং করা, তো আমার এখন ইন্ডিকেটার দিয়া উঠতে হবে। তো এখন তো হচ্ছে গিয়ে গাড়ি নাই, কিন্তু বিজি টাইমে তো দেখা যায় প্রচুর গাড়ি থাকে, তখন ক্রস করাটা খুবই ঝামেলা।
মানে তখন অন্য সব গাড়ি মানে স্কুটার টিস্কুটার ছোট দেখলে অতটা সাইড দিতে চায় না, যাইতে হয় স্লোলি ওভারটেক করতে হলে, সেটা যে গাড়ি যাক, একটা স্কুটার যাক সামান্য একটা গাড়ি যাক, স্লোলি করতে হয়। নিউ ইয়র্ক বর্তমানে লাক্সারি সিটি ঠিক আছে, বাট জাস্ট নামে, এটা আমার ওপিনিয়ন, এটা বর্তমানে একটা বস্তিখানা হয়ে গেছে, জাস্ট লাইক কি বলবো ঢাকা সিটি হয়ে যেতেছে, একদম ঢাকা সিটির মতো অবস্থা হয়ে যেতেছে। ঘনবসতি বাড়তেছে, সবকিছুর দাম আকাশচুম্বী, জাস্ট ওয়ার্কিং অপরচুনিটি এই জায়গায় বেশি, বিভিন্ন ফিল্ড আছে, ওয়ার্কিং অপরচুনিটি বেশি, এই কারণে হচ্ছে গিয়ে মানুষ এই জায়গায় থাকে, আসে। বাট এছাড়া আমার প্ল্যান আছে, আমি যদি ভালো অপরচুনিটি অন্য জায়গায় পাই অন্য স্টেটে মুভ করে যাব। আমার কাছে এত যানজট, এত কোলাহল ভাল লাগে না ভাই। মানে বাংলাদেশে এই জিনিস দেখছি, এই জায়গায় same, one kind of same. আমি এই জায়গার মানে ই বলবো না, শুধু বাংলাদেশে কোনো রুলস রেগুলেশনের ওইভাবের মধ্যে ফলোর মধ্যে না, এই জায়গায় মানুষ একটু ফলো করে, যেহেতু আইন কানুন আছে, একটু স্ট্রিক্ট স্ট্রিকশন রেস্ট্রিকশন আছে, অনেক জায়গায় স্ট্রিক্ট, এই কারণে। বাট বর্তমানে এই জায়গায় পুরো সেম বস্তি হয়ে গেছে। আর এইটার পিছনে রিজন হচ্ছে গিয়ে সিম্পল, কারণ স্বাভাবিক অ্যাজাইলাম যারা ক্লেম করে, যারা কাগজপত্র ছাড়া এখানে আসে অ্যাজাইলাম ক্লেম করে, এই জায়গার মানে অ্যাজাইলাম কেসগুলোতে চান্সেস বেশি থাকে অ্যাপ্রুভ হওয়ার। এই কারণে করে কি এই জায়গায় সবাই এসা উঠে, মানে নিউ ইয়র্কে। অন্য সব স্টেটে এতটা অপরচুনিটি নাই অ্যাজাইলাম কেস টেসের ক্ষেত্রে, মানে এই কম, এই কারণে এই এই জায়গায় এসে সব ওঠে। যাই হোক, রাতে রাইড করে আমার ভালোই লাগে, মাঝে মধ্যে আমি বের হই, বাসার কাছাকাছি চলে আসছি। সো দেখা হবে নেক্সট ভিডিওতে। সবাই ভালো থাকবেন, আমাকে অলওয়েজ সাপোর্ট করবেন, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। সো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।